নমস্কার, অপরাজিতারা তৃতীয় পর্ব। আজকে আরেকটা গল্প শুনে নিই। গল্প নয় এগুলো, সত্যি কাহিনী, কিন্তু এমনই সব কাণ্ড কারখানা শুনে গল্পই মনে হয়। যাই হোক, শুরু করছি। আজ কতদিন হলো সূর্যের আলো দেখিনি তার মনে নেই। অন্ধকারে সেলের গায়ে হাত রাখলে ঠান্ডা লাগে, যেন লোহা নয় বরফ। ব্রিটিশরা ভাবছে ওরা আমাকে ভাঙবে, কিন্তু পারবে না, আমি গড়ব। খাওয়ার নামে দেয় পচা ডাল আর আধপোড়া রুটি। সেই ডালে কখনো কখনো পোকাও ভাসে। শরীর কেঁপে ওঠে ঘৃণায়, তবুও খাই, কারণ এই শরীরটাকেই আমার অস্ত্র বানাতে হবে। কখনো ঘন্টার পর ঘন্টা দাঁড় করিয়ে রাখে, হাতে শেকল, পায়ে শেকল। তখন মাঝে মাঝে মনে হয় যেন ভেঙে পড়ব। তখনই মনে পড়ে যায় বাবা, মা, দিদির কথা। ওরা কি ভাবে আমি হাল ছেড়ে দিই? না, তখন মনে হয় আমি একা নই, সারা বাংলার মেয়েরা আমার চোখ দিয়ে দেখছে। অনেকেই হাসাহাসি করে বলে, মেয়ে মানুষ হয়েও গুলি চালালে? আমি শুধু মৃদু হেসে বলি, হ্যাঁ মেয়ে মানুষই তো, তাই দ্বিগুণ শত্রু, দ্বিগুণ লড়াই আমার। রাতের পর রাত আমি লিখি, কাগজ না থাকলে হাওয়ায় আঙুল চালিয়ে লিখি। লিখি আমার স্বপ্ন, একদিন ভারত স্বাধীন হবে, মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াবে। হ্যাঁ, এই জেলই আমার বিশ্ববিদ্যালয়। এখানে আমি শিখেছি ধৈর্য, শিখেছি সহিষ্ণুতা, শিখেছি স্বাধীনতার জন্য মৃত্যু ভয় নয়, বরং প্রয়োজন। আমি জানি আমার শরীর হয়তো ভেঙে যাবে, কিন্তু আমার সংকল্প ভাঙবে না। ব্রিটিশরা ভাবছে আমাকে বন্দি করবে, কিন্তু আমার স্বপ্নরা বন্দি নয়। এই লেখা এক একুশ বছরের মেয়ের। যখন এই লেখাগুলো পড়ি তখন মনটা বড় বিষণ্ণ হয়ে যায়, বড় মনে হয় যে এরা কিসের মধ্যে দিয়ে গেছিল আজ থেকে এত বছর আগে, কিসের আশায়। যাই হোক, মেয়েটির গল্প একটু আমরা শুনে নিই। তবে মেয়েটির কথা বলার আগে মেয়েটির বাবা, মা এবং দিদির গল্প আগে আগে কথা শুনে নিই, তাহলে বুঝতে পারবো কেন মেয়েটি এত শক্তি পেয়েছিল এই কাজগুলো করার জন্য। মেয়েটির ছোটবেলা কেটেছে কৃষ্ণনগরের এক শান্ত মধ্যবিত্ত পাড়া। পাড়াটা শান্ত ঠিকই, কিন্তু মেয়েটার বাড়িটা নয়। কেন সেটা একটু পরেই বুঝতে পারবো। মেয়েটার বাবা ছিলেন শিক্ষক, তার কাছে প্রচুর ছাত্রছাত্রীরা আসতেন।
বাবার নাম শ্রী বেণীমাধব দাস। নামটা শুনেই একটু কীরকম ধক্কর উঠল না? মনে পড়লো আরও কারো কথা? হ্যাঁ, ছাত্রদের মধ্যে ছিলেন শ্রী সুভাষচন্দ্র বোস, যার কথায়, মানে এর কথা আমরা ছোটবেলায় পড়ে এসেছি অনেক, যার কথায় এই সুভাষচন্দ্র হয়ে উঠলেন নেতাজি, যিনি ওনাকে উজ্জীবিত করেছিলেন, সেই বেণীমাধব দাসের মেয়ের গল্পই আমরা আজকে শুনব। তার স্ত্রী অর্থাৎ মেয়েটির মা ছিলেন সরলা দেবী, এক দুর্দম সাহসী মহিলা। তিনি ছিলেন স্বদেশী আন্দোলনের সঙ্গে ভীষণভাবে জড়িত। তার কথায় যদি ঘর ঘরে স্বাধীনতা রেখে কোনো লাভ নেই যদি দেশ পরাধীন থাকে, তার মতো এক লড়াকু মহিলা তার দুই মেয়েকেই ঠেলে দিয়েছিলেন এই ভয়ঙ্কর স্বাধীনতা আন্দোলনের পথ, যেখানে তিনি জানতেন এই আন্দোলনের প্রতি পদে পদে আসবে বাধা, কখনো কখনো তাদের অফকোর্স মানে যেটা হতে পারে যে মেয়েরা মানে জীবন নিয়ে প্রাণ সংশয়, আরও কত কিছু, কিন্তু মা হয়েও তিনি ঠেলে দিয়েছিলেন মেয়েদের এই এই পথে। আর দিদি ছিলেন কল্যাণী বসু, তিনি ছিলেন এক সংগঠক, তৈরি করেছিলেন ছাত্রী সংঘ, যেখানে মেয়েদের বিভিন্ন শিক্ষার সঙ্গে দেওয়া হতো লাঠি চালনা, লাঠি চালানো লাঠি চালানোও শেখানো হতো সেই একই সঙ্গে। এইখানেই শুরু হয়েছিল এই মেয়েটির জীবন, মানে মেয়েটি এখান থেকেই শুরু করেছিলেন তার পরবর্তী জীবন। এইটা হচ্ছে ঠিক উনিশশো বত্রিশ এই সময়, যখন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন আমরা আগের আগের পর্বে শুনেছি সেখানকার গল্প, কিন্তু এইটা এই সময় আর কি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন ঠিক হয়েছে তার পরে পরেই, যেই সময় ব্রিটিশরা শুরু করেছে অসম্ভব দমননীতি, তরুণ তরুণীদের উপর অকথ্য অত্যাচার, যা এই মেয়েটিকে স্থির থাকতে দেয়নি। মেয়েটি তখন বেথুন কলেজে পড়ে। ছয়ই ফেব্রুয়ারি উনিশশো বত্রিশ সাল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। স্যার স্ট্যানলি জ্যাকসন এসছেন, তখনকার বাংলার গভর্নর জেনারেল, উনি এসছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে। মেয়েরাও সব রেডি, সবাই দাঁড়িয়ে আছে তাকে তার কথা শোনার জন্য গাউন পরে। এই মেয়েটিও তার সাথে তাদের সঙ্গে রেডি। মিস্টার জ্যাকসন উঠেছেন বক্তৃতা দিতে। মেয়েটির গাউনের তলা থেকে বেরিয়ে এলো বন্দুক, পাঁচটা গুলি পরপর, একটা গুলিও লক্ষ্যভেদ হয়নি। যেটা নিয়ে পরে শোনা গেছে যে অনেক জল্পনা হয়েছিল, যে কেউ বলেন যে অ্যাকচুয়ালি তার হাত কেঁপে গেছিল, কেউ বলেন আসলে উনি মারতেই চাননি। পরের কথাটাই মনে হয় সত্যি, কারণ উনি ওনার উনি অকপটে স্বীকার করেছেন কাউকে মারা তার উদ্দেশ্য ছিল না। তিনি একটু চেয়েছিলেন ইংরেজের ভিতটা নাড়িয়ে দিতে, জানিয়ে দিতে যে শুধু একতরফা জিনিসগুলো হতে পারে না।
যাই হোক, সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় আলিপুর সেন্ট্রাল জেলে, ধরা পড়েন এবং তাকে নিয়ে যাওয়া হয় আলিপুর সেন্ট্রাল জেলে এবং শুরু হয় অকথ্য অত্যাচার। তার বর্ণনা আমরা শুনেছি। কিন্তু এই মানুষগুলো তো ভীষণ অন্যরকমভাবে তৈরি। যথারীতি সে বলে তার বই লাগবে এবং বই খাতা নিয়ে সে পড়াশোনা শুরু করে দর্শন এবং সাহিত্য নিয়ে, এবং সত্যি বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে জেলের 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 ভিতরটা। তিনি অনেক কবিতা লিখেছেন, গল্প লিখেছেন, অনেকটা ডায়েরির মতো করে, এবং সব লেখাই আগের এই যে বর্ণনাটা দিচ্ছিলাম এটা হয়তো এক্স্যাক্টলি তার হাতের লেখা না, কিন্তু এইরকমভাবে উনি লিখতেন যেখানে ওনার নিজের জীবনের কষ্টটা খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না। উনি প্রতিটি লেখায় বেরিয়ে এসেছে যে কীভাবে দেশকে স্বাধীনতা আনা, দেশের স্বাধীনতাটা আসে, সেটাই ওনার সব মানে সমস্ত সব থেকে আগে তার চাহিদা ছিল। মানে এর সঙ্গে আমরা সমানভাবে ভাববো, আজকে আমি বসে বলছি ঠিকই, সেই সময় যেখানে যেখানে লোকে তখনও স্বাধীনতা মানে কি বা স্বাধীনতা আদৌ আসতে পারে কিনা সেটা বিশ্বাস করতে পারতেন না, সেখানে একুশ তেইশ চব্বিশ বছরেরই একটা মেয়ে, তারা এইভাবে ভাবছেন, এইভাবে দেখছেন, সেটাও একটা অদ্ভুত মানে অসম সাহসী একটা ব্যাপার। আমার যত পড়ি আর ভাবি তখন যে খুব সহজ কাজ, একেবারেই সহজ কাজ ছিল না, খুব কেন একেবারেই সহজ কাজ ছিল না। জেলের মধ্যে তিনি বারবার অনশনে গেছেন, কারণ তিনি বন্দীদের রাজনৈতিক বন্দির মর্যাদা চেয়েছিলেন এবং এতবার অনশনে যেতে হয়েছে এবং এতবার নিজের শরীরের উপর উনি অত্যাচার করেছেন বলা যায় যে ওনাকে একসময় বাধ্য হয় হাসপাতালে নিয়ে যেতে, যেখানে তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন, কিন্তু একই সঙ্গে বলে গেছেন এবং উনি মুক্তি চান না, উনি চান রাজনৈতিক বন্দির মর্যাদা। এইভাবে প্রায় উনিশশো উনচল্লিশ সাল অবধি উনি বন্দী ছিলেন। তারপর তিনি বেরিয়ে আসেন উনিশশো উনচল্লিশ সালে অন্যান্য রাজনৈতিক বন্দীদের সঙ্গে জয়েন করেন কংগ্রেসে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে মহাত্মা গান্ধীর সঙ্গে, এবং তারপরে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, যেখানে তার সঙ্গে আলাপ হয় শ্রী শচীশচন্দ্র ভৌমিকের সঙ্গে, এবং তারা তারা মানে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু এখানে ওনাদের জীবন শেষ হয়ে যাননি, উনি আবার জেলে বন্দী হন এবং আরও তিন বছর, মানে গোটা জীবনের বারো বছর ওনার মোটামুটি কেটে গেছে জেলের মধ্যে। দেশ স্বাধীন হয়, কিন্তু এই তরুণী হারিয়ে যায়। যতটুকু জানা গেছে উনিশশো ছিয়াশি সালে ঋষিকেশের রাস্তায় অচেনা নিঃসঙ্গ অবস্থায় পাওয়া যায় শ্রীমতী বীণা দাসের দেহ। হ্যাঁ, তার নাম ছিল শ্রীমতী BinaDas.
এবং যখন পাওয়া যায় তখন তার দেহে পচন ধরেছে। এটা এটা যদি আমাদের বিভিন্ন জায়গা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি সেখান থেকে খবরটা পেয়েছি, কিন্তু এর মধ্যে বোধহয় আমি যেটুকু জানতে পেরেছি ওনারই এক আত্মীয়ার ইন্টারভিউ থেকে যে এইভাবে ওনার মৃত্যু হয়েছিল এবং তার দেহে পচন ধরেছিল। মানে আসলে যেটা আমার এইটুকুতেই বক্তব্য যে যারা আমাদের জন্য এই ভয়ঙ্কর ভয়ঙ্করভাবে জীবন বলিদান দিয়ে আমাদের স্বাধীনতা এনেছিল, তার বদলে আমরা কি দিয়েছি? যতবারই পড়ি আর ভাবি, আর তখনই ভাবি যে কেন এরা করেছিল, কিসের জন্য, জানি না সেটা। ধন্যবাদ।